জানি না কিতা এই পুটলার মধ্যে। দাঁড়া রইছত কি লেগা? ভিডিও করতে পারি না, এটির যন্ত্রণা, বেতালা যন্ত্রণা।
আমি ভিডিও করি না।
বেতালা যন্ত্রণা দিয়েছে। তো এটির লেগে আমি সকাল থেকে কোনো ভিডিও শুট করতে পারছি না। এটা আর এটার বোন, দুনোটা মিল্লা।
খুব ভালো কাজ করছে।
এটা একটা বোন আছে টেমিডা, এটার লেগে আমি ভিডিও শুট করতেই পারতাছি না। কোনো গান শুট করুম, ভিডিও শুট করুম, ঠিক আছে? তো আমি এখন আছি আমার বোনের বাড়িতে। আর বোনের বাড়ির দেখো ঠাকুর ঘরটা কত সুন্দর, দাঁড়াও দেখাইতেছি। খুব সুন্দর করে ঠাকুরের রুমটা যতটুকুই করছে খুবই সুন্দর করছে ঠাকুরের রুমটা। অন্ধকার হইতেছে কারণ ওটার মধ্যে লাইট এখন সুইচ দিছি না, তার লেগে। তো এখন ঘর থেকে চলে যাই, কারণ হঠাৎ করে ঠাকুর ঘরে ঢুকলে আসলে কেমন লাগে, ঠিক না? তো আমি এখানে আইছি। কিতা লো খুঁজতাছো খাটের মধ্যে থেকে?
মা, মাসি ভিডিও করে।
কিছু আয় না, ভিডিও করলো অন্ধকার আয়। তারা ঘরে লাইট নেই।
সারাদিন ভিডিও করে।
আরেকটা পাগলি মাসি। হ্যাঁ। পাগলি মাসি এটা আমার। আর এটা হচ্ছে ছোট্ট পাগলি মাসি, এদিকে। এদিকে পাগলি মাসি, এদিকে। কিতা হাতো? হাতো কিতা?
হাতটা মুছো, হাতটা মুছো।
হাত মুছ। ইস, কিচ্ছু আইতাছে না। হাসি দে একটা। সুন্দর করে দাঁতটি দেয় দাও।
জোরে হাসি দাও।
আরেকটা, আরেকটা আছে, দাঁত দেখাইতো। দুনোটার দাঁতই খুব সুন্দর। দেখে লাগছে। চলো, আয়ো, ওই করো, আয়ো করো। এখানে মানুষ আছে। ঘরটার ভিতরে সম্পূর্ণ অন্ধকার, মানে কারেন্ট থাকলেও অন্ধকার, অনেকটা অন্ধকার, ঠিক না বাবা? অন্ধকার নি? হ্যাঁ, হ্যাঁ, অনেকটা অন্ধকার। কিন্তু তারা ঘরে ওই বড় যে লাইটটা একটু জ্বালাইছে, আমি ভিডিও করলে একটু লাইট জ্বালাই রাখছি।
এত ভিডিও করে শখ নেই।
শখ নাই? তুই কেমনে করস?
আমি করি না এত বেশি।
যে তুই যে সবসময় দিকে ইনস্টাগ্রামে ভিডিও করস, তুই কেমনে করস অন্ধকারের মধ্যে?
না।
তাহলে বাবা কেমনে করে বনু ভিডিও? লাইট জ্বালায়। তা তোরা ঘর পুরো সম্পূর্ণ অন্ধকার হয়েছে। দেখ বাবা, টাটা করে দাও, এখন আমরা যাই, আবার দেখা হবে করে দাও। আবার দেখা হবে। হবে। Bye bye.
Bye bye.
Tata.
Tata.
দেখছো, বাই বাই, টাটা। সবার কিস কিসি হইতাছে ঘরের মধ্যে। ঠিক আছে, এবার টাটা।